মানুষ আসছে।
না, দিনের বেলা আসলে সমস্যা হয় না, কিন্তু যে রাতের বেলা তো গ্রাম, আমার গ্রাম রাতের বেলা গ্রামে বাস করলে তো
আসলে বিভিন্ন জায়গায় ঘুরছি তো, দিয়ে আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেল।
হ্যাঁ, তা তো অবশ্যই অবশ্যই অবশ্যই।
মানুষের বাজে মন্তব্য করে, বা গ্রামের মানুষ বাজে মন্তব্য করে।
হ্যাঁ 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 হ্যাঁ, না
তা ঠিকই, ঠিকই, ঠিকই।
বাংলাদেশ ভ্রমণের ১৯টা পর্বে আপনাদের দেখিয়েছি বিভিন্ন ঐতিহাসিক দ্রষ্টব্য স্থান যা প্রাচীন ভারতবর্ষের সাথে সংযুক্ত। প্রাচীন বাংলার ইতিহাস খুঁজতে ছুটে গিয়েছিলাম বাংলাদেশে, খুঁজে পেয়েছি অনেক কিছু, বাকিও রয়ে গেছে আরও অনেক। গত পর্বে অর্থাৎ বাংলাদেশ ভ্রমণের ১৯ নম্বর পর্বে ইলামিত্রের স্মৃতি সংগ্রহশালা দেখার পর আমার মনে হয়েছিল এবারই হয়তো বা এই পর্বটাই হয়তো শেষ পর্ব বাংলাদেশ ভ্রমণের। কিন্তু আমার ভ্রমণ সঙ্গী আনোয়ার সাহেব হঠাৎ আমাকে বললেন, এই কাছেই রয়েছে টিকইল গ্রাম, যে টিকইল গ্রাম আলপনা গ্রাম নামে পরিচিত সকলের কাছে। এত দূর থেকে এসেছি আর দেখে যাব না সেই আশ্চর্য সেই আলপনা গ্রামকে, তাই লোভ সামলাতে পারলাম না। রাতের অন্ধকারে আনোয়ার সাহেবকে সাথে নিয়ে আমরা ছুটলাম টিকইল গ্রামের উদ্দেশ্যে। টিকইল গ্রামে যখন পৌঁছালাম তখন ঘড়িতে বাজে প্রায় ৯:৩০। এত রাত্রে একজন গৃহস্থের বাড়িতে ঢুকতে নিজেরই কেমন অস্বস্তি লাগছিল। তবুও এগিয়ে গেলাম বাড়ির কাছে। বাড়ির ভেতর থেকে তাদের অনিচ্ছার কথা জানালেন। যখন তারা জানতে পারলেন বহু দূর থেকে এসেছি সেখানে, তারপর খুলে দিলেন তাদের দরজা। আমরা প্রবেশ করলাম সেই আলপনা বাড়িতে, যে আলপনা বাড়ির নামে আজ গোটা গ্রামই হয়ে গেছে আলপনা গ্রাম।
অন্যান্য বাড়িতেও আছে অল্প অল্প করে নাকি?
আসলে রাত্রে ডিস্টার্ব করাটা।
বহু মানুষ আপনাদের বাড়ি দেখতে আসে, আপনারাও মনে হয় তাতে খুব বিরক্ত হয়ে যাচ্ছেন, এত মানুষ আসছে।
না, দিনের বেলা আসলে সমস্যা হয় না, কিন্তু যে রাতের বেলা তো গ্রাম, আমার গ্রাম রাতের বেলা গ্রামে বাস করলে তো
আসলে বিভিন্ন জায়গায় ঘুরছি তো, দিয়ে আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেল।
হ্যাঁ, তা তো অবশ্যই অবশ্যই অবশ্যই।
মানুষের বাজে মন্তব্য করে, বা গ্রামের মানুষ বাজে মন্তব্য করে।
হ্যাঁ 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 হ্যাঁ, না
তা ঠিকই, ঠিকই, ঠিকই।
এই জন্য স্থানীয় মানুষ দুটো, আমার বাড়ি রহনপুর।
ওইদিকে দেখ
আচ্ছা আচ্ছা, বলছি এই আলপনা আপনারই দেওয়া?
না, ওই যে আমার মা করে, আমরা এমনি সহযোগিতা করি।
আচ্ছা মা, আচ্ছা আচ্ছা,
ওই যে উনি, হ্যাঁ হ্যাঁ, আর ওই যে নিয়ে আসলো আমার জেঠু হয়।
নমস্কার। বলছি যে এই আলপনা সবই আপনারই দেওয়া?
হ্যাঁ, আমার শুরু এখন তো নাতনি একটু সহযোগিতার সাথে করে।
আচ্ছা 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 আচ্ছা। বাড়ির উপরে আপনার পুরো আলপনা বাড়ি একদম লিখে দিয়েছেন দেখলাম।
হ্যাঁ, বাস।
এইরকম বাড়ি এই গ্রামে আর কোথাও আছে না শুধু আপনার বাড়ি?
এটাই হলো আলপনা বাড়ি। আলপনা বাড়ি থেকেই আলপনা গ্রাম, গোটা গ্রামটাই আছে।
গোটা গ্রামের নাম আলপনা গ্রাম হয়ে গেছে এবং সমস্ত জায়গায় হয়ে গেছে।
হ্যাঁ, গোটা গ্রামটাই আছে। হালকা পাতলা গোটা গ্রামই আছে, তো এত বড় না, হালকা সব বাড়িতেই আছে।
এই বাড়িটা গোড়াটাই বড়।
হ্যাঁ, আর এ বাড়িতেই হলো যে শুরু, এর থেকেই এ বাসায় সবাই আসে, দেশ বিদেশ।
আপনার আপনার মানে কবে থেকে শুরু করেছিলেন এই আলপনা দেওয়া?
আমার 40-45 বছর হচ্ছে আমার আলপনা করা।
আলপনা দেওয়া দিয়েই যাচ্ছেন, আজও দিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, আগে তো রং ছিল না, আগে মাটি দিয়ে শুরু
মাটি দিয়ে
তারপরে তারপরে ওই মানে পরপর দিয়েই যাচ্ছেন, মানে এখনো আর কোনো বাকি আছে কোনো দেওয়াল গোটা বাড়ির?
আগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সব অলি আছে।
সব হয়ে গেছে।
হ্যাঁ,
তাহলে এখন আর তাহলে আলপনা দেওয়া হচ্ছে না?
না যখনই যেটা নষ্ট হয়ে যায় তখনই আবার মিশিয়ে তখন অন্য ডিজাইন আবার হয়।
আচ্ছা, পুরনো রঙের উপরেও আবার দিতে হচ্ছে, রঙ নষ্টও তো হয়ে যায় মনে হয়।
না না, পুরোটা না, ওটা এক কালার করে দিই, করে তখন আবার অন্য ডিজাইন হয়।
আচ্ছা, আবার নতুন করে করেন সেটার উপরে।
হ্যাঁ, আবার নতুন করে করা হয়।
উপরে ওই যে ফুলগুলো খুব সুন্দর লাগছে। ওই যে
অপূর্ব, খুবই সুন্দর।
যখন যেটা ইচ্ছা হয় তখন সেই মতো করি।
গোটা বাড়ির আনাচে কানাচে কোনো দেওয়াল আর বাকি নেই, যেদিকে তাকায় শুধু আলপনা আর আলপনা। মুগ্ধ হয়ে দেখে গেলাম বাড়ির বিভিন্ন দেওয়াল ও ঘরের দেওয়ালগুলি।
কোন জায়গাটা? হ্যাঁ, এইটা তো তুলেছি।
এইগুলো, হ্যাঁ, ইলা মিত্র এখানে আছে, আর ওই পাশে আছে রবীন্দ্রনাথ ঠাকুর।
হ্যাঁ হ্যাঁ, শেখ হাসিনা দেওয়াল ছিল। রবীন্দ্রনাথ ঠাকুর। কোথাও বাকি নেই, বাড়ির কলতলা, গোয়াল ঘর,
গরু থাকে।
সব।
সব জায়গাতেই। আমরা শুনলাম তার কাছে যে উনি কবে থেকে রং করছেন বা কবে থেকে আলপনা দিচ্ছেন। তো আরও কয়েকটা বিষয় আছে যেগুলো খুব উৎসুক নিয়ে আমি জানার চেষ্টা করব, কারণ দীর্ঘদিন আমার একটা ইচ্ছা ছিল, আপনারা দেখেছিলেন যে পূর্ব বর্ধমানের একটি গ্রাম লবণধার, সেই গ্রামে প্রত্যেকটা বাড়িতেই ছিল আলপনা, কিন্তু ওনার যে বাড়ি, এই বাড়ির আলপনা বাড়ি এবং এই টিকইলের এই বাড়ির নামই গোটা গ্রামের নাম হয়ে গেছে আলপনা গ্রাম। বহু মানুষ এই বাড়িতে আসেন। আর যথেষ্ট রাত হয়ে গেছে, এত রাত সত্ত্বেও এই বাড়িতে এসেছি এবং ওনারা সাদরে আমন্ত্রণ জানিয়েছেন। তো যাই হোক, ওনার কাছ থেকে আর কয়েকটা কথা আমরা জেনে নেব, শুনে নেব। কোনো দেওয়াল রং করছেন বা আলপনা দিচ্ছেন, তখন কি আপনার মাথার মধ্যে কাজ করে যে আমি এই দেওয়ালটা এই জিনিসটা করব? কারণ বিভিন্ন বিষয় আমি দেখছি এক একটা, কোথাও গ্রামের দৃশ্য, কোথাও আছেন আমাদের বঙ্গবন্ধু মুজিবুর রহমানের আছে, কোথাও শুধু লতাপাতার উপর আলপনা আছে। মানে এটা কি যখন যেটা মনে হয় সেভাবেই করেন আপনি?
হ্যাঁ, আমার যখন যেটাই মনে ইচ্ছা হয় সেভাবেই আমার করা।
আচ্ছা
আমি লেখাপড়া জানি না। আবার এটা হলো যে আমার মন থেকে যখন যেটা আমার ইচ্ছা হয় যে আমি এটা আঁকবো কি আমি এটা করবো, সেটাই।
আচ্ছা।
আমি যখন প্রথমে আলপনা করি, আমি 40-45 বছর আগে, তখন কোথাও আলপনা আমি দেখিনি। এটা আমার শখের বশতে করা।
তখন দেখতাম যে মাটির বাড়ি, মাটি দিয়ে সব আলপনাগুনা লেপে থুতো।
হুম
তখন যে আমার আর কি ইচ্ছা হয়েছিল, তখন আমার আলপনা করতে শুরু গিয়ে হলাম, ইচ্ছা হলো। তখন লাল মাটি, সাদা মাটি, হলুদ মাটি, গাছের রস, কী দিয়ে যে আমাকে ভালো লাগবে, তখন তো রং ছিল না। তখন মনে হয় যে কী দিয়ে আমি আলপনা করব, কী দিয়ে যে আমি ভালো লাগা জিনিসটা করব।
হুম হুম
কী করতাম, আলো চাল ভেজাতাম, আলো চাল পাটাতে বেটে নিতাম, নিয়ে ওটার একটু সাদা রং হতো।
হুম হুম।
আবার দেখতাম যে টর্চ লাইটের ব্যাটারিতে একটু কালো রং, ভিতরে একটা গুঁড়া থাকতো, ওটা কালো রং করতাম।
আচ্ছা আচ্ছা।
আর কেশরতি রসের সঙ্গে কলার রস মিশিয়ে একটা সবুজ রং হতো। আর না,
পুরো প্রাকৃতিক উপায়ে রঙগুলো তৈরি করতেন আপনি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আমি মনে করতাম যে কি দিয়ে যে আমি আলপনাটা, তো আগে আমি কোথাও দেখছিলাম না তো।
হুম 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 হুম।
তা আমি মনে করছি যে কি দিয়ে যে আমি কিভাবে আলপনা করব, কিভাবে কি, মানে এটাই আমার তখন ছিল কি একটা নেশা। আমি ঘুমাতাম তা মনে হয় যে আমি কি দিয়ে কাল যে আবার আলপনাটা আমি কি দিয়ে করবো সেটা।
আচ্ছা।
আগে মাঠে সাদা বালকা মাটি পাওয়া যেত,
salahuddin sumon এর ওইখানে দেখেছি,
হুম হুম
সেটা মাঠে যেতাম।
আপলোড হবে
কোন মাঠে যেয়ে আমি সাদা মাটি পাবো, কোথায় আমি লাল মাটি পাবো, কোথায় আমি হলুদ মাটি পাবো, মানে এটাই আমার নেশা।
উনি কিন্তু এই বিভাগ নামকরণ না, ছোট ছোট আমার একটা গান লিখে Manas Bangla
তখন আমার বয়স ১২-১৩ বছর। তখন কি করতাম, তখন মাটি নিয়ে লাল মাটিটা কি করতাম,
Manas Bangla
হুম
খুঁড়তাম, খুঁড়ে রোদে শুকাতাম, শুকিয়ে তাকে ভিজাতাম, ভিজে পাতিলে ধুয়ে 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 দিয়ে আখির বাহির করতাম, দিয়ে এটা একটা লাল রং হতো, ওই লাল রং।
কদিন পরে দেখলাম এই কথা তারপর মায়ের কথা সব ফেমাস উভয় বাংলায়। এবং তিনি চাইনি তিনি অক্টোবরে আসছেন বাংলাদেশ ভারত মৈত্রী সংস্কৃতি, উভয় বাংলার
আর সাদা মাটিটা কি করতাম, ওই কি করছে মাটি থেকে দেখতাম যে কোন বইয়ে ভালো সাদা মাটি পাবো, দিয়ে
হুম।
শ্রেষ্ঠ কণ্ঠশিল্পী এটা অ্যাওয়ার্ড প্রাপ্ত।
এসে কোনো বালতিতে গুলে নিয়ে ল্যাকড়া দিয়ে ছেঁকে থুতাম, ওতে একটা সাদা রং হতো।
সাথে উনি কথা বলছেন।
ওই চটটা উপর উপর তুলে নিতাম, নিয়ে ওটি দিয়ে আলপনা করতাম, সাদা রং হতো।
আচ্ছা আচ্ছা।
হলুদ মাটি কোথায় পাবো, খালি এটাই আমার ছিল তখন একটা নেশা।
অথচ শ্রেষ্ঠ
তো এটাই আমি সৌভাগ্য মনে করি যে আমার যে সেই সৃষ্টিকর্তা যে আমার এই সৌভাগ্য দিন দিবে, এটা আমি কখনো ভাবিনি। তখন আমি লেখাপড়া জানি না, কত বই পুস্তক পড়া জানি না। তখন আমার মাথায় যেটা আসে, এখন মাটিতে যে আলপনাটা করতাম মাটির মতো, এখন কি করছি, এখন রং,
সংস্কৃতি
হুম
এই রংটাও
মন্ত্রণালয়
হুম হুম হুম।
বাড়িতেই কালার করা, গুঁড়া রং কিনে এলে স্বভাবে কিনে এলে এই কালার করা হয়, রং মিশিয়ে মানে হলুদ লাল সাদা দিয়ে চার মতো রং দিয়ে রঙের ভিতর রং মিশিয়ে মিশিয়ে কালার বেশি হয়।
যেটা হয় সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, ওরা থেকে এগুলো এদের মাধ্যমে
আচ্ছা।
এটা হলো নর্মাল রং।
ইউনো
তো এই রং এখন আগে একটু কম ছিল, এখন রঙের দাম তো অনেকই হয়ে গেছে।
ইউনো
হুম হুম হুম।
তে বাড়িতেই কালার এখন রং পেয়ে এখন কোথায় গাছপালা করি, কখন ফুল করি, কোথায় বাড়ি ঘর, এটা হলো যে আরও আমার শখের।
আপনার নামটা একটু বলে দিন। দেখুন বর্মন আপনার নাম। আচ্ছা, এগুলো আপনি সব পুরস্কার পেয়েছেন?
হ্যাঁ, আমার নাম দেখো। হ্যাঁ, আমি এগুলো সব কিছু ৮-১০টা পুরস্কার পেয়েছি।
আচ্ছা আচ্ছা।
আমি ঢাকাও পুরস্কার নিতে গেছিলাম, ঢাকা আমি।
আচ্ছা আচ্ছা। নাচোল সাংবাদিক অ্যাসোসিয়েশন,
হুম।
ঢাকা শিল্পকলা থেকে আমি স্বর্ণের মেডেল পেয়েছি, কিছু টাকা পেয়েছি, 1 লাখ টাকা পেয়েছি।
বাহ!
এগুলো আমার সব কিছু পুরস্কার। হতোস না, এখন থেকে যা তোমার পরে।
বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার সালাউদ্দিন সুমনের ভিডিওতে আমরা দেখেছিলাম যে এই বাড়ির কথা, টিকইল গ্রামের কথা। তো যখন এই পাশ দিয়ে যখন চলেছি, জানতাম না যে এখানেই টিকইল গ্রামটা। তো আর লোভ সামলাতে পারলাম না, ছুটে চলে এসেছি। অনেক রাত, প্রায় ৯টা বেজে গেছে, এত রাতেও ছুটে চলে এসেছি আমরা এই আলপনা বাড়িতে। এবং সত্যি আর খুব কাকতালীয়ভাবে বাড়িতে ঢোকার ঠিক আগেই আমাকে salahuddin sumon ফোন করেছিলেন, ওনাকে পাওয়া যাচ্ছিল না। উনি জানালেন যে এই মুহূর্তে উনি চীনে রয়েছেন। তো ওনাকে বললাম যে সেই তুমি যে গ্রামটা দেখিয়েছিলে সেই গ্রামে সেই বাড়িতেই আজকে আমি এই মুহূর্তে আছি। তার সাথে পরে কথা হবে আবার। তো সত্যি খুব ভালো লাগছে। আর এইরকম একটা অসাধারণ শিল্পকলা গোটা বাড়িতে এরকম নমুনা আমি দেখেছি এর আগে আমাদের পশ্চিমবঙ্গের যে পূর্ব বর্ধমান জেলায় লবণদার যে গ্রামটা রয়েছে সেখানেও দেখেছি। তো সেখানে গোটা গ্রামে সবার বাড়িতে দেওয়ালে রয়েছে, কিন্তু এই বাড়িটা পার্টিকুলার, এর বাড়ির অভ্যন্তর এবং বহির দিক যেগুলো রয়েছে সমস্ত দেওয়ালই আলপনাতে পরিপূর্ণ। তো এটা সত্যিই দেখবার মতো, এরকম মানে এক প্রকার বলতে গেলে অদ্বিতীয় বাড়ি। এবং আমরা শুনলাম এই বাড়ির কর্ত্রী যিনি করছেন এবং তিনি বহু পুরস্কার পেয়েছেন এবং অত্যন্ত আন্তরিকভাবে তিনি আমাদেরকে সব কিছু দেখিয়েছেন। যাই হোক, ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি। মানস বাংলার পর্দায় আপনারা দেখছেন সেই টিকইলের আলপনা বাড়ি। সকলকে ধন্যবাদ জানাই।
টিকইল গ্রাম থেকে ফেরার পথে দেখলাম একটি প্রাচীন তেঁতুল গাছ, যা নাকি প্রায় 500 থেকে 550 বছরের প্রাচীন। রাতের অন্ধকারে খুব ভালো বোঝা না গেলেও বিশাল আকারের সেই তেঁতুল গাছ দেখে সত্যিই সেদিন অবাক হয়েছিলাম।
পেয়ে গেলেন আপনি। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের জনকল্যাণ ট্রাস্ট।
একটু সন্ধ্যে সন্ধ্যে থাকলেও হতো, একদম অন্ধকার। চলুন তাহলে ফিরে যাই।
যাই হোক বন্ধুরা, ভিডিও আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী পর্বে।